একটি সহিহ হাদিস একদম আপনার সহিহ বুখারীতে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একদিন, আন্না রাজুলান মিন বনি ইসরাঈল সাআলা বা'দা বনি ইসরাঈল আন ইসলিফাহু আলফা দিনার। বনি ইসরাঈলের একজন লোক ব্যবসা বাণিজ্য করতে যাবে, তার একটু টাকার দরকার হয়ে গেছে, একজন থেকে 1000 পাউন্ড স্বর্ণ মুদ্রা ধার খরচ চাইল। ফাকালে ইতিন বিশুহাদা উশহিদুহুম, যিনি ধার খরচ দেবেন তিনি বললেন সাক্ষী নিয়ে আসো, তারপরে আমি তোমার সঙ্গে লেনদেন করব। তো হাতের কাছে তখন সাক্ষী পাওয়া যাচ্ছে না, বেচারার ফ্লাইট ধরতে হবে, তখন ফ্লাইট মানে শিপে যেতে হবে আরেক দেশে, সাগর পাড়ি দিতে হবে, সাক্ষীটা কি জোগাড় করা হাতের কাছে তখন নাই। বেচারা বললো যে আমার তো আর্জেন্ট দরকার, সাক্ষীও পাচ্ছি না। কাফা বিল্লাহি শাহিদা, আপনার যদি একিন হয় আল্লাহ তাআলাকে সাক্ষী বানাইলাম, আপনার যদি মনে চায় বিশ্বাস হয় আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিতে পারেন। কলা এ তিনি বেকাফিল, কাছে কাছে সাক্ষী পাইলে না, কিন্তু আবার একজনকে তুমি কফিল বানিয়ে নিয়ে আসো, অর্থাৎ যে তোমার এই তুমি দিতে না পারলে সে জিম্মাদারি নেবে, বা তুমি দিতে না চাইলে তোমাকে দিতে বাধ্য করবে, এরকম একজন ধরে নিয়ে আসো। আমি 1000 স্বর্ণ মুদ্রা দেব, আমার একটু তো সামান্য কিছু গ্যারান্টি দরকার। তখন বললো যে আমার এই সময়ের ভিতরে কাকে কনভিন্স করবো জিম্মাদারি নিবে 1000 স্বর্ণ মুদ্রা, তাও তো পাচ্ছি না। কাফা বিল্লাহি কাফিলা, আমি আল্লাহকে কফিল বানিয়ে দিলাম। আর এই বেচারা দিনদার এই আল্লাহকে সাক্ষী বানিয়ে নিয়েছে, কফিল বানিয়ে দিয়েছে, জিম্মাদার বানিয়ে দিয়েছে, সে তাওয়াক্কুল করে ফেললো। কল সাদাক্তা, খালাস তোমার কথা আমি বিশ্বাস করলাম, আল্লাহ তাআলা যদি জিম্মাদার হয়ে যান, সাক্ষী হয়ে যান, তাওয়াক্কুল আল্লাহ। তখন তার কাছে দিয়ে দিল। আর এই লোক সাগর পাড়ি দিয়ে তার অন্য দেশে প্রবাসে বা ব্যবসা বাণিজ্যে দূর দেশে গেল। এরপরে এবং তার সঙ্গে সে টাইম ঠিক করেছিল যে এতদিন পরে, এত সপ্তাহ বা এত মাস পরে তোমার কাছে আমি ইনশাআল্লাহ এই আমানত ফেরত দেব। এখন সে বাসায় ব্যবসা বাণিজ্যে দেরি হয়ে গেছে। এরপরে এসে সে ওই টাইম অনুযায়ী সাগর তীরে এসেছে, পোর্টে এসেছে, যে ওই দেশ থেকে এই দেশে কখন ওই জাহাজটা ছাড়বে, জাহাজ ধরার জন্য, শিপ ধরার জন্য সে পোর্টে আসলো। এসে দেখে যে একটু আগেই জাহাজটা ছেড়ে চলে গেছে। এখন ডেইলি ফ্লাইটের মতন তো এখন ব্যবস্থা ছিল না, আর একটা জাহাজ কয় সপ্তাহ পরে আসবে না কয়দিন পরে আসবে না কয় মাস পরে আসবে, এইটা এখন আর কোনো তার কাছে অনিশ্চিত হয়ে গেল। এখন সে বেচারা চিন্তা করলো, ইন্নালিল্লাহ, ওই বেচারাকে ওয়াদা করেছি, এক নম্বরে আমার ওয়াদা রক্ষা করা দরকার, আমি এই ফ্লাইটটা যে মিস করলাম বা শিপটা যে মিস করলাম, এখন তো আমি কবে যেতে পারবো, আমার ওয়াদা খেলাফ হয়ে যাচ্ছে। দুই নম্বরে 1000 স্বর্ণ মুদ্রা আল্লাহকে সাক্ষী রেখে সে দিয়ে দিয়েছে, এখন যে আমি সময় মতো গেলাম না, সে তো মনে করবে আমি এক নম্বর বাটপার, তার তো এই 1000 স্বর্ণ মুদ্রার দুশ্চিন্তা ঘুমোতে যেতে পারবে না, বেচারার কত কষ্ট হবে। এমন তাকে কষ্ট থেকে আমি কিভাবে উদ্ধার করি, আল্লাহ আমি কি করি? এই বেচারাও খুব দিনদার মানুষ। যখন সে অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে নদীর তীরে এক খণ্ড বড় গাছের একটা গোড়া পাওয়া গেছে বা গাছের একটা টুকরা, হ্যাঁ, একটা কাণ্ড গাছের, ওই যে আগে এরকম হতো না বন্যা টন্যা অনেক সময় গাছের টুকরা আসে নদী থেকে। আমার মনে হয় ছোটকাল নদীতে গোসল করতে গিয়ে এক টুকরা লাকড়ির মতো পেয়ে বাসায় বাড়িতে নিয়ে এসেছি, কুড়াল দিয়ে এটাকে লাকড়ি বানিয়েছি, এই হাদিসের সঙ্গে মিলবে। তো এরকম লাকড়ি এক টুকরা পাওয়া গেলে গাছের একটা কাণ্ড, এই বাসায় টুকরাটাকে নিয়ে আসলো। এসে একটু বড় সাইজের ছিল মোটামুটি, কুড়াল দিয়ে ছিদ্র করে ফেললো এমনভাবে করে 1000 স্বর্ণ মুদ্রা তার মধ্যে ঢুকিয়ে দিল। আর একটা চিঠি লিখলো যে ভাই মালিক ভাই অমুক, আমি জাহাজ মিস করেছি, সময় মতো তোমার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু জাহাজটা মিস করে আমি আর পেলাম না, আমার ওয়াদা খেলাফ হয়ে যাচ্ছে, আবার যেতে আমার অনেক সময় লেগে যাবে। এখন আমি আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করে আমি এই গাছের মধ্যে তোমার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলাম। আমি আল্লাহর কাছে দোয়া করছি যে এই টুকরাটা যেন আল্লাহ তাআলা তোমার হাতে যে কোনো তরিকায় পৌঁছাই দেন, তুমি পেয়ে গেলে আমি জিম্মামুক্ত হয়ে যাব। তারপরে তিনি এইটাকে এভাবে লিখলেন চিঠিপত্র নিয়ে। এরপরে তিনি এই সাগরের মধ্যে আসলেন, এসে হয়তো সাগর থেকে উঠিয়েছেন অথবা উপরে থেকে একটা গাছ কেটে নিয়ে তিনি এই কাজ করে সাগরের পাশে নিয়ে গেলেন। চিঠি, টাকা স্বর্ণমুদ্রার ভিতরে ঢুকিয়ে এটাকে আবার সিল করে দিলেন কিছু দিয়ে, যাতে করে হারিয়ে না যায়, পড়ে না যায়। সাগরে ছাড়ার আগে দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহুম্মা ইন্নাকা কাদ আলিমতা আন্নি ইস্তাসলাফতু ফুলানান আলফা দিনারিন। আল্লাহ আপনি ভালো করে জানেন এই লোকটার কাছে আমি 1000 স্বর্ণমুদ্রা হাওলাত চেয়েছিলাম। ফাসাআলানি কাফিলান ফাকুলতু কাফা বিল্লাহি কাফিলা ফারাদিয়া বিদালিক। আমাকে বলল কে নিবি জিম্মাদারি, একজনকে তুমি গ্যারান্টর নিয়ে আসো। আল্লাহ আমি বলেছিলাম আপনি গ্যারান্টর, সে আপনাকে গ্যারান্টর হিসেবে কবুল করে অ্যাগ্রি করেছে। ওয়াসালানি শাহিদান ফাকুলতু কাফা বিল্লাহি শাহিদা ফারাদিয়া বিদালিকা। আমাকে বলল তোমার সাক্ষী কই? আমি বললাম আমার সাক্ষী কেউ নাই, আমি আল্লাহকে সাক্ষী বানাচ্ছি। আল্লাহ তাতেও সে রাজি হয়ে গেল। ওয়াইনি কাদ জাহাদতু আন আজিদা মারকাবান আবাসু বিহা ইলাইহি বিল্লাযী আতানি ফালাম আজিদ মারকাবান। আল্লাহ আপনি দেখলেন আমি দৌড়ে এসেছিলাম একটা নৌকা বা একটা জাহাজে উঠব যেটা আমাকে নিয়ে যাবে সময় মতো তার কাছে টাকাটা পৌঁছে দিতে, আমি তা পেলাম না, আমি চেষ্টা করলাম, মিস করে ফেললাম। এখন আমি ওয়াদা পূরণ করার জন্য ওয়াইনি আস্তা তুকুহা, আমি আল্লাহ আপনার কাছে আমানতটা হ্যান্ড ওভার করলাম, আপনি তাকে হ্যান্ড ওভার করেন।
ফারামা বিহাফিল বাহার, এরপরে সে সাগরের মধ্যে গাছের টুকরাটা ছেড়ে দিল। হাত্তা ওয়ালাজাত ফিহি, এটা আস্তে আস্তে ঢেউয়ের তালে তালে অনেক দূর চলে গেল। সুম্মান সারাফা, এরপরে সে তার বাড়িতে বা তার জায়গায় এখানে যেখানে যে শহরে ছিল সেখানে ফেরত আসলো। কিন্তু এরপরেও সে এটা করে ক্ষান্ত হয়নি, স্টিল সে খোঁজ নিচ্ছে কখন আবার নেক্সট জাহাজ আসবে এবং সে ধরে ওই পারে যাবে। এরপরে কিছুদিন পরে জাহাজ এসে গেল একটা, তখন তিনি জাহাজে উঠলেন। এরপরে উঠে তিনি আবার রওনা করে দিলেন। আর ইতিমধ্যে ওই যে লোকটা টাকা ধার দিয়েছিল সে বেচারা হিসাব করে দেখলো যে আজকে তো অমুক দিন, অমুক মাসের অমুক তারিখে সে আমাকে টাকা দেওয়ার কথা বলেছিল যে অমুক দিন জাহাজটা এই তীরে ভিড়বে। তো তিনি সেই অনুযায়ী তার সঙ্গে দেখা করতে সমুদ্র তীরে চলে গেলেন। এসে দেখলেন যে কই ও লোক তো নাই, আসে নাই। তারপরে তিনি একটু মন খারাপ করলেন, বাড়ি চলে যাবেন। কিন্তু দেখলেন যে একটা টুকরা গাছের একটা কাণ্ড এখানে আছে, তো এটা একটা নিয়ে গেলে বাড়িতে কাজে লাগবে, লাকড়ি টাকড়ি বানানো যাবে, খারাপ না, ভালোই দেখা যায় একটা টুকরা আছে। তিনি কাঁধে করে বাড়িতে নিয়ে আসলেন টুকরাটা। তারপরে ফালাম্মা কাসারাহা, তারপরে তিনি কুড়াল দিয়ে এটাকে লাকড়ি বানাচ্ছেন অথবা ওনার কোনো দরকারি কাজে ব্যবহার করার জন্য সাইজ করছেন, কাটাকাটি করছেন। যেই তিনি কাটলেন, সেখান থেকে মাঝখান থেকে ওই ছিদ্রটা দিয়ে দেখা গেল যে কি জানি ভিতরে আসে, খুলে পড়ল স্বর্ণ মুদ্রাগুলো আর একটা চিঠি তার মধ্যে। তিনি চিঠিটা পেলেন, স্বর্ণ মুদ্রাগুলো গ্রহণ করলেন। তারপরে তিনি তো অশান্তি তার চলে গেল। তিনি অত্যন্ত খুশি হলেন, বেচারা তো কথা ঠিক রেখেছে, আসতে পারেনি কোনো কারণে, আল্লাহ তাআলা মেহরবানি করে আমাকে সময় মতো তার আমানত পৌঁছেও দিয়েছেন। ইতিমধ্যে আবার সেই বেচারা পরে জাহাজ ধরে চেষ্টা করছে যে এখানে যে দিলাম পৌঁছলো কিনা, আমি তো কোনো খবর পেলাম না। সে না পেলে ঠিক আছে, আমার ওইটা যদি হারিয়ে যায় তাহলে আমি হয়তো আখেরাতে পাবো, আল্লাহ আমাকে সওয়াব দিবেন, কিন্তু দুনিয়াতে বেচারাকে আমি কষ্ট দেবো না। আমি নেক্সট কবে পাওয়া যায়, নেক্সট ফ্লাইটে বা নেক্সট জাহাজে উঠে গেলেন এবং উঠে তার বাড়িতে চলে আসলেন। এসে বলেন যে ভাই, দেখা করে আগেই মাপ চাই, আমি কিন্তু জাহাজ মিস করে ফেলেছি, আমি আপনার এই আমানতের জন্য খুব এক পায়ে খাড়া ছিলাম, কিন্তু আল্লাহর হুকুম ফ্লাইট মিস করে ফেলেছি। যাই হোক, অনেকদিন পরে জাহাজ এসছে, আমি এই ধরুন আপনার জন্য আপনার টাকা এই যে নিয়ে যান। সে চিন্তাই করতে পারেন নাই যে টাকা পৌঁছে গেছে, মনে করছে ওটা কোথায় আছে কি সমস্যা আল্লাহ ভালো জানে, মনকে বোঝানোর জন্য দিয়েছিলাম এমনি, আল্লাহর কাছে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু বান্দার হক তো রয়ে গেছে, এইভাবে যে চলে আসবে এরকম করে সে চিন্তাই করতে পারেনি। তখন সে বলে যে ভাই তুমি না আমার কাছে পাঠিয়েছ, কেমনে পাঠিয়েছি? যে গাছের টুকরার ভিতরে তুমি পেয়ে গেছো সেটা? হ্যাঁ পেয়ে গেছি ভাই, তোমার এই টাকা তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ।